আমাদের, আপনারা আমাদের শক্তি, আপনাদের এই মানে বিষয়টাকে ক্লিয়ার থাকা দরকার। আমাদের অবস্থান কি হবে, আমাদের পার্টির লাইন কি হবে। আমাদের পার্টির লাইন এটাই, কি লাইন বল? যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে, যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে। একটা জিনিস ক্লিয়ার থাকলো তো, ছুকছুকানি আসবে না তো কোনো জায়গায়? এ আসবে নাকি? আমার কাছে আসে না, দেখেছেন তো? ওই জন্য আমাকে সমালোচনা করে, কিছু করার নেই, আমার করলেও করার নেই কিছু। সত্য কথা বলতে আসবো, তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করবো না। কারণ এটুকু জানি আমাকে, আমি যে বিধায়ক হিসাবে আমি যে সম্মানটা পাচ্ছি, কারো চটি দেখিয়ে পাইনি, ভাঙড়ের মানুষের ভোট দোয়া আশীর্বাদ নিয়ে পেয়েছি। এখানে আমাদের ভাঙড়ের সাংবাদিক একজন এসে উপস্থিত হয়েছে, ওনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে হয়েছে। উনি না ভোট দিলেও আমি ওনার বিধায়ক, ওনার ওনার কোনো সমস্যা হলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে পূরণ করে দেওয়া, এটা আমার ডিউটি। ওনার ইচ্ছা উনি দেবেন না দেবেন, ভোট দিয়েছেন কি না জানারও প্রয়োজন নেই। আমাদের পার্টির একটা ক্লিয়ার। তো আমি আপনাদের আমার জায়গায় ফিরে আসি। পার্টিটাকে আমাদেরকে, আপনার বাড়ির শিশুকে যেমন আপনি যত্ন করে বড় করছেন, সেটাকেও আজ থেকে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। পার্টিটাও আপনার একটা শিশুর মতো, একটা চারা গাছ, একে ঘিরে ধরে রাখতে হবে, আস্তে আস্তে আদর যত্ন করে একে আস্তে আস্তে বড় করতে হবে, ময়ূরকে পরিণত করতে হবে। আপনার বাড়ির শিশুকে যেমন আস্তে আস্তে বড় করছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছেন, প্রতিষ্ঠিত মানুষ তৈরি করছেন, সমাজের জন্য দেশের জন্য ভাববে সেই চিন্তায় উদ্বুদ্ধ করছে, আপনার পার্টি আইএসএফ কেও একইভাবে আগলে ধরতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে এবং সেই রকমই একদিন বাংলার শাসন কার্য পরিচালনার জায়গায় আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে, আমি একা পারবো না, বিশ্বজিৎ একা পারবে না, এনারা একা পারবেন না, এদের দ্বারা আপনারা যদি না সাথ দেন। আওয়াজ তুলেছে ভাঙড়ের বিধায়ক, আওয়াজ তুলেছে এই নওশাদ সিদ্দিকী, আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানে অন্যায় হবে, জাত ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই। যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমরা থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো। সেটা এই আন্তর্জাতিক স্তরে হোক, জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক, আমাদের অবস্থান একদম ঘোষিত, একদম পরিষ্কার অবস্থান। সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো, মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো, খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো। যে সামনে অত্যাচার করছে, যে কোনো জাত ধর্মের বর্ণ হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। এটা আমাদের পার্টির অবস্থান। আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে। এটা ভাববেন না হ্যাঁ, ওইটা অন্যায় করেছে, ও আমার জাত ভাই, ওকে প্রশ্রয় দেবেন না। অন্যায়কারী জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না। অন্যায়কে অন্যায় দিয়ে জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়কে আমাকে বন্ধ করতে হবে। যদি মনে করেন এই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন, তো আপনার জাতের লোক, আপনার বন্ধু লোক, আপনার গোত্রের লোক, এক বর্ণের লোক, ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন, ওই আগুন যে লাগিয়েছে, হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন। তাই আমাদের কাজ কি হবে? আমাদের অবস্থান ক্লিয়ার। রাশিয়া ইউক্রেন লড়াই হচ্ছিল, খেয়াল আছে তো নাকি? এখনো টুকটাক চলছে। মোদিজির নাকি এক ফোনে বন্ধ হয়ে গেছিল। সে আমি তো বুঝতেই পারছি আমরা কি বন্ধ হচ্ছে আর কি চলছে। দেশের প্রধানমন্ত্রীও নেই আবার। তো তখন আমাদের অবস্থানটা কি ছিল? রাশিয়া যেভাবে ইউক্রেনের উপর আক্রমণ করেছিল বা করছে, আমরা ইউক্রেনের পক্ষ নিয়ে রাশিয়ার আমরা বিরোধিতা করেছি। আপনারা দেখেছেন যখন ইসরায়েল প্যালেস্টাইনের উপরে আক্রমণ করছে বা করেছিল, আমাদের অবস্থান একদম ক্লিয়ার ছিল। প্যালেস্টাইনের পক্ষে আমরা নিয়েছিলাম, ইসরায়েলের আমরা বিরোধিতা করেছিলাম। শুধু তাই নয়, যখন বাংলাদেশে আটই আগস্ট হাসিনা সরকারের অভ্যুত্থানের মাধ্যমে তাকে বিতাড়িত হলো, তারপরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সমাজের উপরে কিছু অত্যাচার নেমে এসেছিল। আমার দেশের মিডিয়ারা, আমার দেশের রাজনৈতিক দলের একটা অংশ রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এমন ভাবে দেখাচ্ছিল যেন সব কচুকাটা করে দিচ্ছিল। কিন্তু এটাও যেমন মিথ্যা কথা কচুকাটা করেছে, আর একটা মিথ্যা কথা, আমার দেশের কিছু সংখ্যক মানুষ বাংলাদেশে কিছু হয়নি, সবাই ঠিক আছে বলে যে অসত্য কথা বলছিল, সেটাও অসত্য। কচুকাটাটা করেছে যেমন অসত্য কথা, আর কিছু হয়নি ওখানে সংখ্যালঘু হিন্দুদের সাথে, এটাও মিথ্যে কথা। কারণ আমরা বুঝতে পারি তো ভারতবর্ষের সংখ্যালঘু আমরা, বাংলাদেশের সংখ্যালঘুরা কত শান্তিতে আছে। কি ভাই, এখানকার হিন্দুরা এটা বুঝতে পারবে না ভাই, এক সংখ্যা গুরু তো। আর বাংলাদেশের সংখ্যা গুরুরা মুসলমানরা, ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানরা কেমন আছে ওরা বুঝতে পারবে না। বুঝবেটা কে? ওখানকার হিন্দুরা বুঝতে পারবে পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানরা কি অবস্থায় আছে। বাংলাদেশের হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান কি অবস্থায় আছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুটা বুঝতে পারবে ভারতবর্ষের সংখ্যালঘু খ্রিস্টানটার কি অবস্থায় আছে। বুঝে আসছে তো? এখানে আমরা তার বিরোধিতা করে কেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হবে, ওটা বন্ধ করতে হবে। সেই মর্মে আমরা আপনাদের কি সাথ নিয়ে, খেয়াল আছে আপনাদের, ডেপুটি হাই কমিশনের ভবন আমরা ঘেরাও করে রেখেছিলাম।
আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না। আমাদের ডেপুটেশনে কি ছিল? আমাদের জাতীয় পতাকাকে কেউ না অপমান করে তার কথা বলা ছিল। আমাদের প্রতিবেশী রাষ্ট্র শান্তি ফিরিয়ে আনার কথা ছিল। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্রে সংখ্যালঘুদের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, এই ডেপুটেশন ছিল। ওরা আমাদের ডেপুটেশন নিতে চাইছিল না, কিন্তু আমরাও নাছোড় বান্দা। আমরা বলেছিলাম যতক্ষণ না ডেপুটেশন নেবে এই গেটের সামনে বসলাম, কোন অফিসারকে বারো হতে দেব না, আর কোন অফিসারকে ঢুকতে দেব না। বাধ্য হয়ে নিয়েছিল। চায়ের দোকানে সবই ভালো আছে, অন্যায় করছে বুঝতে পারছি, কিন্তু কড়া থেকে চুলেই পড়তে হবে, এই ধরনের গল্প শোনাবে। কড়াতে ছিলাম চুলেই পড়ে যাবে, হ্যান ত্যান, সেই মন্দের ভালো, এইসব গল্প শোনাবে। মন্দের ভালো হ্যান ত্যান, কি করবো বল না। তাদের একটা কথাই বলবেন, ঠিক আছে আমরা তাহলে ভুল করছি। বলবে তোরা একটু ধৈর্য ধর। একটাই উত্তর দেবেন, চ্যালেঞ্জ হোক এগ্রিমেন্ট হোক, আইএসএফ যেই যেই জায়গায় প্রার্থী দেবে, যদি বিজেপি চলে আসে পাবলিক যে শাস্তি দেবে সেটা মাথা পেতে মেনে নেবে। আর আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে না, তৃণমূল প্রার্থী দেবে, যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে। বুঝতে পারছেন কি বললাম? বুঝতে পারছেন কি? আজকের পর থেকে হবে তো? আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে বিজেপিকে আমরা রাস্তা দেব না, দেব না, দেব না। কিন্তু তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি আসে দায়টা কে নেবে? এগ্রিমেন্ট করতে বলুন ওদের মমতা ব্যানার্জি আর আমাদের পার্টির সর্বোচ্চ কে, পীরজাদা আব্বাস সিদ্দিকী, দুজন এগ্রিমেন্ট করুক। তাহলে কত ধানে কত চাল, দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে, পুরো ক্লিয়ার হয়ে যাবে। মাথায় থাকবে ভাই একদম। আর ওরা জীবনে এগ্রিমেন্ট করবে না, দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে নাগপুরের ইশারায় তো বিজেপিকে নিয়ে ওরা চলছে বাংলাতে। আর দ্বিতীয় কথা, যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায় পাবলিক তো লাল করে ফেলবে, শুধু অপেক্ষায় আছে, তাই না? কি হবে বুঝতে পেরেছো? ওরা ভালো করে জানে, ওই জন্য ওরা এগ্রিমেন্টে আসবে না। আর আমরা বুক ঠুকে বলছি, যেখানে আমরা প্রার্থী দেবো সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেবো, বিজেপিকে আমরা আসতে দেবো না, আসতে দেবো না, আসতে দেবো না। তবে বিজেপির উপর আক্রমণ করে নয় ভাই, তৃণমূলের উপর আক্রমণ করে নয়, সিপিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয়, আমরা আমাদের মেহনত দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আঠারো হাজার কোর্স আছে সারা পৃথিবীতে। আমরা জানি আর্টস, সায়েন্স, কমার্স, এখন এআই, এই এর বাইরে কি আছে আমাদের? আমরা খুব বেশি হলে একশোটা কোর্স সম্পর্কে জানি, কিন্তু সারা পৃথিবীতে আঠারো হাজার কোর্স আছে, বুঝতে পারছেন?
যে কোনো একটা করলে আমার রুজি রুটি হয়ে যাবে, আমি আমার ছেলে মেয়ে পরিবার পরিজনকে নিয়ে সুখের সঙ্গে থাকতে পারবো এবং বাংলাদেশকে আগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু এই খাপে যে ফেলতে হবে, কাকে কোন কোর্সটা করলে এখন ডিমান্ড কি সেটা আমরা জানাবো কাকে। প্রতি বুথে আমরা একজন করে শিক্ষা বন্ধু রাখছি। সেই শিক্ষা বন্ধুর কাজ কি হবে? যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দিচ্ছে তার কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া। এখন এআই এর সময় চলে আসছে আস্তে আস্তে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন সময় আসছে, এআই এর সময় আসছে। এআই এর এই এই কোর্স আছে, এইগুলো করলে তোর ফিউচার দাঁড়াবে। জানাবো তাকে, সে গ্রহণ করছে কি করছে না আমাদের দায়িত্ব নয়। আমাদের কাজ কি হবে? সঠিক মেসেজটা তার কাছে পৌঁছে দেওয়া। আচ্ছা আপনারা বলুন, অপারেশন থিয়েটারের নাম শুনেছেন তো? ওটি ওটিতে কি শুধু এমবিবিএস বা এমএস বা যেগুলো যা আছে তারাই থাকে? বলুন, অপারেশন রুমে ওটি রুমের মধ্যে কত ধরনের টেকনিশিয়ান থাকে বলুন তো? ওটি টেকনিশিয়ান বলে একটা পার্ট আছে। আজকের ডেটের কথা বলছি, ওটি টেকনিশিয়ান খুব কম, মানে ধরে খুঁজতে হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ওটার জন্য এমবিবিএস পড়তে লাগে না, ওটার জন্য আলাদা কোর্স করতে হয়। অনেকে এমবিবিএস এ চান্স পায় না, ডেন্টালে চান্স পায় না, তা তারা কোথায় যাবে বলুন? তাহলে ওটি টেকনিশিয়ানের জন্য যদি আমরা কাউকে সাজেস্ট করি, সে পাস করার সাথে সাথে কিন্তু কাজ পেয়ে যাবে, গভর্নমেন্ট আইদার নন গভর্নমেন্ট। তাহলে সে তার রুজি রুটি করার জায়গা পাবে। তার জন্য আমরা কি তাকে মেসেজটা পৌঁছাতে হবে তো ভাই, যে এখন এই এই সাবজেক্টের ডিমান্ড, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন science, ইউরোপে এখন বিশাল রমরমা এই সাবজেক্টের। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখুন গুটি কয়েক। এই নিয়ে আমি কথা বলেছি বিধানসভাতে। তো এই সব যেগুলো ভ্যালুয়েবল সময়ের দাবি যে সমস্ত সাবজেক্টের, সেগুলোকে আমরা তাদের সাজেস্ট করি।
আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, সকলের কাজ শিক্ষার দাবিতে আমাদের সংগ্রাম। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান, পিছিয়ে পড়া মানুষের সংগ্রাম। বিভেদের রাজনীতি বন্ধ হোক, মানুষের ঐক্য তুলতে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, ভাঙড়ের মানুষের সংগ্রাম, ভাঙড়ের মানুষের সংগ্রাম, রাজারহাটের সংগ্রাম, ইনকিলাব জিন্দাবাদ, I S F জিন্দাবাদ। ধন্যবাদ।